স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দুর্ঘটনায় মৃত্যু, হেলিকপ্টার ক্র্যাশ হয়ে, এই ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এবং এগুলো নিয়েই আমরা বিশ্লেষণ করেছি। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, সেটি ইরানের সঙ্গে আমাদের প্রতিবেশী দেশ ভারতের, এবং এই ঘটনার রেশ ধরে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র কি ভারতকে একটা নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে নাকি তা নয়। এ বিষয় নিয়ে যেই কূটনৈতিক মহলে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, আজ আমরা লাইভে এ বিষয়ে আলোচনা করব। এবং এ বিষয়ে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটি আমি প্রথমে আনন্দবাজার পত্রিকায় পেয়েছি এবং আরও বিভিন্ন জায়গাতে এই প্রতিবেদনটি এসেছে। কিসের প্রতিবেদন? প্রতিবেদন হলো যে এই প্রথমবারের মতো ভারত বিদেশি কোনো একটা সমুদ্র বন্দরের পুরো পরিচালনার দায়িত্ব নিজের হাতে তুলে নিল। এই সমুদ্র বন্দরের নাম হলো চাবাহার সমুদ্র বন্দর। এটি ইরানে অবস্থিত। অর্থাৎ ইরানের একটি সমুদ্র বন্দর পরিচালনা করার পুরো দায়িত্ব আগামী 10 বছরের জন্য ভারত নিজের হাতে পেয়েছে এবং 10 বছর পরে অটোমেটিক এই চুক্তি নবায়ন হবে, মানে আবার নবায়ন হয়ে যাবে। অর্থাৎ এই বন্দরটি ভারতই পরিচালনা করবে যদি অন্য কোনো কিছু না ঘটে তাহলে। এবং এই সোমবারে ইরানে গিয়ে ভারতের একজন মন্ত্রী, তিনি বন্দর মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, তিনি এই চুক্তি সই করে এসেছেন। এখন এই চুক্তি সই করার পরে যে বিষয়টি দাঁড়ালো সেটি হলো যে ইরানের সঙ্গে ভারতের একটা সমঝোতা হলো। সুতরাং এই সমঝোতাটাকে কিভাবে যুক্তরাষ্ট্র নেয়, এটি আলাপ আলোচনার বিষয়। এই কি প্রথমবারের মতো এই চুক্তি কি এই প্রথম হলো? না, 2015 সাল থেকে চাবাহারের শহীদ বেহেস্তি বন্দর ব্যবহারের জন্য প্রতি বছরই ভারত ইরানের চুক্তি এটা নবায়ন হচ্ছিল। এবারে যেটা হয়েছে সেটা হলো যে নতুন চুক্তিতে টানা 10 বছরের জন্য ভারত এই বন্দরটি হাতে পেল। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন মাথায় আসেই যে যে চুক্তি 2015 সাল থেকে হচ্ছিল, নবায়ন হচ্ছিল, সেটি আরেকটু বড় স্কেলে যদি নবায়ন হয় তাহলে যুক্তরাষ্ট্র কেন এটাকে নিয়ে মাথা ব্যথা হবে বা যুক্তরাষ্ট্র কেন বা এটাকে নিয়ে নিষেধাজ্ঞার কথা চিন্তা করবে? এরকম একটা কথা, এরকম একটা যুক্তি, এরকম চিন্তা ভাবনাও কিন্তু আছে। আচ্ছা, এই যে চাবাহার সমুদ্র বন্দর ইরানের, এটি কি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ? হ্যাঁ। কেন গুরুত্বপূর্ণ, কতটুকু গুরুত্বপূর্ণ সেটি একটু দেখে বলি। এটি হলো গুজরাটের কান্দালা জায়গাটি হলো চাবাহারের কাছাকাছি জায়গা, এই ইরানের সঙ্গে ভারতের, এবং এর দূরত্ব হলো 550 নটিক্যাল মাইল। মুম্বাইয়ের সঙ্গে এই বন্দরের দূরত্ব হলো 786 নটিক্যাল মাইল। তাহলে ভারত, পশ্চিম এশিয়া, ইউরেশিয়ার মধ্যে যোগাযোগ বৃদ্ধি, পরিবহন খরচ কম এবং সময় কমানোর জন্য এই বন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
স্বাভাবিক দূরত্ব যেহেতু কম ভারতের সঙ্গে, সুতরাং অল্প সময়ের ভেতরে জাহাজ চলে যাবে। অল্প সময়ের ভেতরে জাহাজ যদি যায় তাহলে ফুয়েল কস্ট কম হবে, মেনটেন্যান্স কস্ট কম হবে এবং অল্প সময়ের ভিতরে পণ্য চলে এলে সময় হাতে সাশ্রয় হলো, তারও একটা ইকোনমিক মূল্য রয়েছে। সুতরাং এটি অত্যন্ত ভারতের জন্য ভৌগোলিকভাবে এই বন্দর খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই বন্দর এখন ভারতকে সমুদ্র পথে পণ্য পরিবহনের ক্ষেত্রে কতটুকু আধিপত্য দিবে, কতটুকু সুবিধাজনক জায়গাতে দিবে, সেটি আমরা আলোচনা করতে পারি। প্রথম সুবিধাজনক অবস্থান হলো যে পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান এবং পশ্চিম এশিয়ায় পৌঁছানোর জন্যে ভারত এই বন্দরকে একটা বিকল্প রুট হিসেবে ব্যবহার করতে পারে। তাহলে ভারত তার জলপথ ব্যবহারের ক্ষেত্রে, সমুদ্র ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তানকে এখন পাশ কাটিয়ে ফেলেই তার যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ নেটওয়ার্কটা কতটুকু পর্যন্ত বাড়াতে পারবে? ইরান হয়ে রাশিয়া পর্যন্ত জলপথে যেতে পারবে। সুতরাং এদিকে ইরান, ইরানের পর আরেকটু টান দিয়ে আপনি রাশিয়া পর্যন্ত ভেবে নেন যে এই পুরো জায়গাটি পাকিস্তানকে অ্যাভয়েড করে ভারত এই পুরো জায়গাতে জলপথে তার একটা আধিপত্য, পণ্য পরিবহনের জন্য আধিপত্য, এইসব একটা সুবিধাজনক জায়গাতে চলে এলো শুধুমাত্র এই বন্দরের সঙ্গে একটা চুক্তি করার জন্য। আচ্ছা, এখন আপনি ধরে নিতে পারেন যেহেতু বন্দর পরিচালনার দায়িত্ব ভারতের হাতে এসেছে, সুতরাং বন্দরটি ভারতের হাতে এসেছে এবং এই বন্দর হাতে পাওয়ার পর ইরানের সঙ্গে তো ভারতের সম্পর্ক তাহলে ভালো। এই ভালো সম্পর্কের কারণে যুক্তরাষ্ট্র কি ভারতকে শত্রু চোখে দেখবে বা ভারতের উপরে কোনো ধরনের ব্যবস্থা নেবে? এখনো পর্যন্ত হোয়াইট হাউসের তরফ থেকে এই ব্যাপারে কোনো বিবৃতি নাই। সোমবারের পর বেশ খানিকটা সময় গেল, এ ব্যাপারে কোনো বিবৃতি নেই এবং এটা নিয়ে কোনো উচ্চবাচ্য যুক্তরাষ্ট্রের তরফ থেকে নেই। তবে একটি কথা থেকে আপনি ইঙ্গিত পেতে পারেন, সেটা হলো যে ভারত ইরান চুক্তি প্রসঙ্গে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের একটা বিবৃতি আসছে। বেদান্ত প্যাটেল তিনি একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, যে হুঁশিয়ারিতে বলা হয়েছে যে কেউ যদি ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক স্থাপনের কথা ভাবে তাহলে সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে। এখন এই বেদান্ত প্যাটেলের হুঁশিয়ারিকে কেউ কেউ একটা সতর্ক সংকেত হিসেবে নিতে চান, যারা ভারতকে সতর্ক করতে চান যে বেদান্ত প্যাটেল কিন্তু এই কথা বলেছে যে ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য যদি জোরদার হয় তাহলে সম্ভাব্য নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়ার একটা বিষয় থেকে যাচ্ছে। ফলে এটিকে আপনি news পয়েন্ট হিসেবে নিতে পারেন, যেই বিষয়টিকে অনেকে তারই কথা সূত্র ধরে অনেকে এই বন্দরের সাইন হওয়ার পরে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি হয় সেদিকে এখন একটু নজর তারা রাখতে চাইছে। আচ্ছা, এখন আমেরিকার সঙ্গে ইরানের সম্পর্ক কেমন এবং আমেরিকার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভারতের সম্পর্ক কেমন? ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি তা আপনারা জানেন, সাপে নেওলে। এবং ইরানকে ব্যাপক পরিমাণে ইকোনমিক স্যাংশন দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। এবং 1979 সালে ইরানের যে ইসলামী বিপ্লব হয়েছিল, সেই ইসলামী বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক ভেঙে পড়ে এবং কূটনৈতিক সম্পর্ক ভেঙে পড়ার কারণে ইরান তাদের যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, তাদের প্রাকৃতিক গ্যাস রয়েছে, খনিজ সম্পদ রয়েছে। এসব নিষেধাজ্ঞার কারণে তারা এই সম্পদগুলোকে কাজে লাগিয়ে আয় করতে পারছে না খুব একটা। তাদের ইকোনমিক অবস্থা যে ভালো না, এর পেছনে এই স্যাংশনকে দায়ী করা হয়। সাম্প্রতিক সময়ে ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিল, ওই হেলিকপ্টারটিও বেল 212, এটি যুক্তরাষ্ট্রের একটি কোম্পানির তৈরি করা এবং এটি ইসলামী বিপ্লবের আগে তৈরি করা। এই 40 বছর আগের হেলিকপ্টারের যন্ত্রাংশ ইরান চোরাবাজার মানে কালোবাজার ছাড়া বা তৃতীয় পক্ষের মাধ্যমে ছাড়া সরাসরি ক্রয় করতে পারতো না বলে এক ধরনের অভিযোগ রয়েছে। তো এখন রাশিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্র যথেষ্ট পরিমাণে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এবং ভারত এই বন্দর ব্যবহার করে রাশিয়া পর্যন্ত নিজের আধিপত্য সেটা কাজে লাগাতে পারবে। আচ্ছা, এখন ইরানের সঙ্গে আরও যেসব সম্পর্কে টানাপোড়েন রয়েছে সেগুলো আপনারা সবাই জানেন। আমি শুধু এক লাইনে বলে দিই যে ইসরায়েলের ঘোরতর সমর্থক যুক্তরাষ্ট্র, ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক খুবই খারাপ। এমনকি দুই পক্ষের ভিতরে এক পশলা এই যে ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হয়েছে ছোড়া, ইরান ছুড়েছে এবং ইসরায়েল তার মিত্রদের সহায়তা নিয়ে সেগুলো ঠেকিয়ে দিয়েছে। এসব বিষয়গুলো আছে। এই পরিস্থিতিতে এসে ইসরায়েল হামাস যুদ্ধ কিংবা ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন এইসব জায়গাগুলোতে ভারত যে অবস্থান এখনো পর্যন্ত ধরে রেখেছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যেখানে ভারত ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো যদি থাকে, মানে ইকোনমিক, যেমন রাশিয়া থেকে তেল কেনা, হ্যাঁ ভারত রাশিয়া থেকে তেল কিনেছে, কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে ভারত একটা নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে সব জায়গাতেই, ইসরায়েল ফিলিস্তিনের ক্ষেত্রে। এবং ইসরায়েল থেকে কিছুদিন আগে ভারত ক্ষেপণাস্ত্র কিনেছে এবং এই ক্ষেপণাস্ত্রের তারা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষাও করেছে। কিন্তু তারপরেও এই যুদ্ধ পরিস্থিতিতে ভারত দাবি করে যে তারা একটা নিরপেক্ষ অবস্থান সবসময় ধরে রেখেছে, তারা কোনো রকম পক্ষ অবলম্বন করে না। তাহলে এই যে নিরপেক্ষ অবস্থান, এই নিরপেক্ষ অবস্থান কি এই চাবাহার বন্দরে পরিচালনার দায়িত্ব নিয়ে ভারত কি এই সম্পর্ক একটা চির ধরিয়ে ফেলবে? একটা প্রশ্ন। এবং এই প্রশ্ন এই প্রশ্ন এখন বিশ্বের কূটনৈতিক মহলে ঘুরছে। কিন্তু অনেকেই মনে করছেন যে যুক্তরাষ্ট্র আসলে তার কৌশলগত কারণে ভারতকে এতটাই গুরুত্বপূর্ণ মনে করে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্বার্থের কারণে, যে ভারতের উপরে যুক্তরাষ্ট্র আসলে কোনো রকম নিষেধাজ্ঞা আরোপ করতে চায় না। যেমন আপনার আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি অনেকবার ভারতকে স্যাংশন দেওয়ার, নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন। করোনার ওষুধ হোক বা রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র ক্রয়, এইসব একাধিক বিষয়ে মানে ট্রাম্পের গলার স্বর চড়েছিল। কিন্তু সত্যিকার অর্থে এইসব বিষয়গুলোতে ভারত আসলে কোনো রকম নিষেধাজ্ঞার বা স্যাংশনের মুখোমুখি হয়নি, ভারতের উপরেও হয়নি। এবং এই যে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের মজবুত কূটনৈতিক সম্পর্ক রয়েছে, এই কূটনৈতিক সম্পর্ককে মাথায় রেখে, সামনে রেখে এখন বিশ্লেষকরা বলছেন যে একটা রুটিন কথা বলেছে যুক্তরাষ্ট্র, কিন্তু ভারতের এই চাবাহার বন্দর বিষয়ে স্পেসিফিকভাবে ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে আসলে যুক্তরাষ্ট্র কিছু বলেনি। এটি ভারতের ব্যাপারে স্পেসিফিক কোনো কথা নয়। আচ্ছা, আবার ধরেন যে ইরানের যে রাষ্ট্রদূত রয়েছেন ইরাজ এলাহি, তিনিও মনে করেন যে চাবাহার বন্দর নিয়ে চুক্তির কারণে আমেরিকা আসলে ভারতের উপরে নিষেধাজ্ঞা জারি করতে পারবে না। কেন তিনি এরকম কথা বলেছেন? কারণ তিনি মনে করেন যে বর্তমান সময়ে ভারতের গুরুত্ব এতটাই বেশি যে তাকে যুক্তরাষ্ট্র উপেক্ষা করতে পারবে না তার নানা রকম স্বার্থের কারণে। এখন ইরানের যে রাষ্ট্রদূত তিনি মনে করেন যে শুধু ভারত এই বন্দর পরিচালনার দায় দায়িত্ব নিয়েছে, তার মানে এই না যে ভারত শুধু একাই বন্দর ব্যবহার করবে। তিনি মনে করেন যে ভারত যদি চায় তাহলে এই বন্দর ওমান ব্যবহার করতে পারে, সংযুক্ত আরব আমিরাত ব্যবহার করতে পারে, রাশিয়া ব্যবহার করতে পারে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার আরো একাধিক দেশ এই বন্দর ব্যবহার করতে পারে। আর ইরানের রাষ্ট্রদূত মনে করছেন, এটি ইরানের রাষ্ট্রদূতের ভাষ্য, এটি ভারতের ভাষ্য নয় বা যুক্তরাষ্ট্রের ভাষ্য নয়, যে যদি এই চাবাহার বন্দরকে কেন্দ্র করে ভারতের উপরে যদি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে এই নিষেধাজ্ঞা শুধু ভারতকে যে অখুশি করবে তা নয়, ভারতের আরব বন্ধু দেশ যারা এই বন্দর থেকে উপকৃত হতে পারে তাদেরকেও অখুশি করবে, এটি তিনি বলছেন। এখন নতুন এই বন্দরের ফলে ভারতের সঙ্গে এশিয়ার বিভিন্ন দেশের, মধ্য এশিয়ার বিশেষ করে বিভিন্ন দেশের যোগাযোগ ব্যবস্থা এই বন্দরের উপরেই নির্ভর করবে এবং এই বন্দর দিয়েই সবকিছু হবে বলেই আশা করে আসছে। আচ্ছা, এখন ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলছেন যে এই চাবাহার বন্দর প্রকল্পে সবার ভালো হবে। এটি শুধুমাত্র একা যে ভারতের ভালো হবে তা নয়। কাজে এই নিয়ে যে কোনো পরিস্থিতি যদি হোক তাহলে ভারত এই নিয়ে খোলা মনে আলাপ আলোচনা করতে পারে। তাহলে যে কথা হলো সেই কথার মধ্য দিয়ে যে জিনিসটা স্পষ্ট হলো সেটি হলো যে এই ভারত এই প্রথমবারের মতো একটা বিদেশি বন্দরের পরিচালনার দায় দায়িত্ব, ইরানের মতো একটি দেশের বন্দরের পরিচালনার দায় দায়িত্ব নিজের হাতে নিয়েছে। অর্থাৎ ভারত তার ইকোনমিক স্ট্রেংথ দিন দিন বৃদ্ধি করছে। এই ঘটনার মধ্য দিয়ে ভারত এই বার্তাই এখন দিচ্ছে। আমার এই লাইভ আলোচনা এখানেই শেষ। আপনারা যারা এই আলোচনায় যুক্ত হয়েছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। নতুন নতুন ঘটনা নিয়ে আমি লাইভে আসব এবং এই লাইভ ছাড়াও আমার আরও কিছু ভিডিও আছে, অনেকগুলো প্লে লিস্ট আছে। আমি 4টা প্লে লিস্ট ক্রিয়েট করেছি, তার মধ্যে একটাতে শুধু এই লাইভের কথাগুলো থাকে, অন্যগুলোতে আমার বেশ কিছু Explainer আছে এবং বেশ কিছু ভিডিও স্টোরি আমি বানিয়েছি। আপনারা যদি সেগুলো ভিজিট করেন, সেগুলো দেখেন, তাহলে অনেক ভালো লাগবে। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন, আমি সেসব কমেন্টের জবাব দিতে চাই এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। তো বিদায় নিলাম। যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে আরও একবার ধন্যবাদ। শুভরাত্রি।